নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ 20 জুলাই মুখ্যমন্ত্রীর আজ বিরাট বড় ঘোষণা। রাজ্যের নতুন ও পুরনো মহিলাদের জন্য আজ বিরাট বড় খুশির খবর। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আগস্ট মাসে এবার বহু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে 3000 ও 3600 টাকা দেবে। প্রায় 1,27,000 মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট মাসে ডবল টাকা দেবে। তো কোন কোন মহিলাদের আগস্ট মাসে 3000 ও 3600 টাকা দেবে এবং যারা নতুন ও পুরনো মহিলা রয়েছেন প্রত্যেক মাসের টাকা পেয়ে আসছেন, তো তাদের আগস্ট মাসের 1000 ও 1200 টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে দেবে? এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার আগস্ট মাসের টাকা কত তারিখে দেবে এবং লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা যে সমস্ত উপভোক্তাদের টাকা বন্ধ হয়ে গেছে, অর্থাৎ 2 থেকে 3 মাস ধরে টাকা পাচ্ছেন না, তো সেই সমস্ত উপভোক্তারা এবার আগস্ট মাসের টাকা পাবেন কি না বা আপনাদের আগস্ট মাসের টাকা নেওয়ার জন্য কি করতে হবে, তো এই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি সকলেই শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজ নবান্ন থেকে বড় ঘোষণা। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আগস্ট মাসে বহু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে 3000 ও 3600 টাকা করে দেবে। তো কোন কোন মহিলাদের এবার 3000 ও 3600 টাকা ঢুকবে আগস্ট মাসে এবং আগস্ট মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কত তারিখে দেবে, এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার আগস্ট মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, তো এই সমস্ত বিষয়ে আজকে নবান্ন থেকে যেটি জানানো হয়েছে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রীর আজ বিরাট বড় ঘোষণা। রাজ্যের নতুন ও পুরনো মহিলাদের জন্য আজ দারুণ সুখবর। আগস্ট মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে ডবল টাকা, 3000 ও 3600 টাকা। তবে আগস্ট মাসে শুধুমাত্র 1,27,000 মহিলার ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা দেবে। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা কত তারিখে দেবে এবং কোন কোন মহিলাদের আগস্ট মাসে 3000 ও 3600 টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার আগস্ট মাসের টাকা উপভোক্তাদের কত তারিখে দেবে তা বিষয়ে নিচে জানানো হয়েছে। তো বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত বিষয় নিচে কিন্তু বিস্তারিতভাবে জানানো হয়েছে যে আগস্ট মাসে কোন কোন মহিলাদের এবার ডবল টাকা ঢুকবে, অর্থাৎ 1,27,000 মহিলাদের যে ডবল টাকা দেওয়া হবে 3000 ও 3600 টাকা, তো কোন কোন মহিলারা এই আগস্ট মাসে ডবল টাকা পাবেন এবং আগস্ট মাসের টাকা কত তারিখে দেবে, এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতাদের আগস্ট মাসের টাকা কত তারিখে ব্যাংক অ্যাকাউন্টে পেতে শুরু করবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু এখানে জানানো হয়েছে। তো তারপর এখানে বলা হয়েছে, রাজ্যের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আগস্ট মাসে টাকা দেওয়ার আগেই রাজ্য সরকারের তরফে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা বেশ কয়েক মাস ধরে অর্থাৎ 2 থেকে 3 মাস ধরে টাকা পাচ্ছেন না, টাকা বন্ধ হয়ে গিয়েছে, তো সেই সমস্ত মহিলাদের ইতিমধ্যেই নবান্নের থেকে নামের তালিকা প্রকাশ করা হয়েছে এবং এরই পাশাপাশি বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতারও যারা বেশ কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না, টাকা বন্ধ হয়ে আছে, তো সেই সমস্ত উপভোক্তাদেরও নামের তালিকা প্রকাশ করা হয়েছে।
তবে যে সমস্ত মহিলাদের নামের তালিকায় নাম রয়েছে, তো সেই সমস্ত মহিলাদের আবার পুনরায় আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড এবং ব্যাংক পাসবুক জেরক্স এবং সাথে একটি ঘোষণাপত্র সহ তাদের গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিও অফিস কিংবা এসডি অফিসে গিয়ে জমা করার নির্দেশ জানিয়েছেন। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতায় যারা টাকা পাচ্ছেন না তাদেরও ইতিমধ্যে নামের তালিকা প্রকাশ করা হয়েছে এবং তাদেরও আধার কার্ড, ভোটার কার্ড এবং ডিজিটাল রেশন কার্ড এবং ব্যাংক পাসবুক জেরক্স এবং সাথে একটি দরখাস্ত তাদের গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিও অফিস কিংবা এসডি অফিসে গিয়ে জমা করার কথা ঘোষণা করেছেন। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতায় যারা বর্তমানে প্রত্যেক মাসে আর্থিক সুবিধা পেয়ে এসছেন সেই সমস্ত উপভোক্তাদেরও আবার নতুন করে আপডেট করার জন্য তাদের আধার কার্ড, ভোটার কার্ড ও ডিজিটাল রেশন কার্ড এবং ব্যাংক পাসবুক জমা করার নির্দেশ দিয়েছেন। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সাথে সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতায় যারা বেশ কয়েক মাস ধরে অর্থাৎ 2 থেকে 3 মাস ধরে টাকা পাচ্ছেন না, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ হয়ে গেছে, তো সেই সমস্ত উপভোক্তাদের কিন্তু ইতিমধ্যেই নবান্ন থেকে নামের তালিকা প্রকাশ করা হয়েছে এবং প্রত্যেকটি জেলার গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিও অফিস কিংবা এসডি অফিসে তাদের নামের তালিকা দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনাদের এই যে সমস্ত নামের তালিকাগুলি প্রকাশ করেছে, তো সেই সমস্ত নামের তালিকার মধ্যে আপনারা গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে খোঁজখবর নেবেন এবং তার মধ্যে যদি আপনার নাম থাকে বা কিংবা আপনি যদি লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতায় আপনি যদি টাকা পাচ্ছেন না, অর্থাৎ টাকা বন্ধ হয়ে গেছে, তাহলে আপনাদের সাথে একটি ঘোষণাপত্র সহ এবং Aadhaar card, voter card, digital ration card এবং ব্যাংক পাসবুক কিন্তু জমা করার নির্দেশ দিয়েছেন। এছাড়া বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতায় যারা বর্তমানে প্রত্যেক মাসে আপনারা কিন্তু সুবিধা পেয়ে আসছেন, তো সেই সমস্ত উপভোক্তাদের কিন্তু নতুন করে আপডেট করার জন্য অর্থাৎ নতুন ও পুরনো রাজ্যের সমস্ত উপভোক্তাদের নতুন করে আপডেট করার জন্য তাদের কিন্তু আধার কার্ড, ভোটার কার্ড ও ডিজিটাল রেশন কার্ড এবং ব্যাংক পাসবুক জেরক্স কিন্তু জমা করার কথা ঘোষণা করেছেন। তবে ইতিমধ্যেই সমস্ত জেলার গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিও অফিস কিংবা এসডি অফিসে জমা নেওয়ার কাজ শুরু করা হয়েছে। তবে যে সমস্ত গ্রাম পঞ্চায়েতে এখনও পর্যন্ত জমা নেওয়া শুরু হয়নি, তাও খুব শীঘ্রই তা শুরু করা হবে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু জমা নেওয়ার যে কাজ, সে কাজ কিন্তু ইতিমধ্যে গ্রাম পঞ্চায়েত অফিসে কিন্তু শুরু করা হয়েছে। তো যাদের যাদের এখনও পর্যন্ত গ্রাম পঞ্চায়েত অফিসে কিন্তু জমা নেওয়ার কাজ শুরু হয়নি, তো তাদেরও কিন্তু খুব শীঘ্রই জমা নেওয়া হবে। তো অবশ্যই আপনারা কিন্তু গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে আপনারা খোঁজখবর নেবেন এবং আপনাদের কী কী ডকুমেন্টস জমা করতে হবে সেটা তো আপনাদেরকে বলেই দিলাম। তো অবশ্যই আপনারা কিন্তু জমা করে আসবেন। তবে নবান্নের সূত্রের খবর অনুযায়ী লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সাথে সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তারা যারা বেশ কয়েক মাস ধরে অর্থাৎ 2 থেকে 3 মাস ধরে টাকা পাচ্ছেন না, টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা বন্ধ হয়ে গেছে, তো সেই সমস্ত উপভোক্তাদের মধ্যে তারা যদি পুনরায় আধার কার্ড, ভোটার কার্ড কিংবা ডিজিটাল রেশন কার্ড এবং ব্যাংক পাসবুক জেরক্স জমা করে থাকে, তো সেই সমস্ত মহিলারা বাকি মাসের টাকা সহ অর্থাৎ 2 থেকে 3টি মাসের টাকা তারা এইবার আগস্ট মাসেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে। তবে রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্পে মহিলাদের মধ্যে 1,27,000 মহিলাদের আগস্ট মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা অর্থাৎ 3000 ও 3600 টাকা, এছাড়াও 2000 ও 2400 টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেবে। তো বন্ধুরা, আপনারা সকলে বুঝতে পারলেন যারা লক্ষী ভান্ডার প্রকল্পের সাথে সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতায় বেশ কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না, তো তারা যদি পুনরায় যে সমস্ত ডকুমেন্টসগুলির কথা বললাম তারা যদি জমা করে থাকে, তো সেই সমস্ত উপভোক্তারা কিন্তু আগস্ট মাসে এবার কিন্তু টাকা পাবে। তো রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্পে এবার কিন্তু 1,27,000 মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আগস্ট মাসে ডবল টাকা দেবে 3000 ও 3600 টাকা। এছাড়াও 2000 ও 2400 টাকা কিন্তু আগস্ট মাসে এবার কিন্তু 1,27,000 মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু দেবে। তবে লক্ষী ভান্ডার প্রকল্পে আগস্ট মাসের ডবল টাকার সাথে সাথে রাজ্যের নতুন ও পূর্ণ মহিলাদের আগস্ট মাসের 1000 ও 1200 টাকা কত তারিখে মহিলাদের দেবে তা এখনও নবান্নের তরফে কিছু ঘোষণা করে জানানো হয়নি। তবে আশা করা হচ্ছে প্রতি মাসের মতো এই আগস্ট মাসেও লক্ষী ভান্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার আগস্ট মাসের টাকা 1 তারিখে থেকে দেওয়া শুরু করবে, অর্থাৎ 2 তারিখ থেকে 12 তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন আগস্ট মাসে কিন্তু এবার 1,27,000 মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু 3000 ও 3600 টাকা ও 2000 ও 2400 টাকা কিন্তু দেবে। তবে আগস্ট মাসের ডবল টাকার সাথে সাথে এবার কিন্তু আগস্ট মাসের টাকা কত তারিখে দেবে 1000 ও 1200 টাকা তা কিন্তু এখনও নবান্নের তরফে কিছু জানানো হয়নি। তবে আশা করা হচ্ছে প্রতি মাসের মতো এই মাসেও কিন্তু অর্থাৎ আগস্ট মাসেও 1 তারিখ থেকে 12 তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আগস্ট মাসের টাকা ঢুকে যাবে।